Hello guys, welcome back to my channel Choto Khepi Vlog. তো আমি রেডি হয়ে গেছি মেলা যাবার জন্য। আমাদের এখানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি উপলক্ষে মেলা চলছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা মেলায় ঢুকে প্রথমে ঠাকুর দর্শন করলাম। তো কালী ঠাকুরের এখানে আরতি হচ্ছে, আমরা কিছুক্ষণ দেখলাম। তারপর চলে গেলাম নাগরদোলনা দেখতে। তো ঘুরন্ত নাগরদোলনাটা বেশ লাগছিল। দেখো অবশেষে চলে এলাম ফুলের দোকানে। এখানে ছিল নানান ধরনের ফুলের সমাহার, আর্টিফিশিয়াল নানান ফুলের সমাহার। তো এখানে এই ফুলগুলো বাড়ি সাজানোর পক্ষে খুবই ভালো। সব থেকে মেলার মধ্যে এই দোকানটি বেস্ট ছিল। তো মেলায় ছিল প্রচুর গরম, তার জন্য আমি একটু ঠান্ডা ঠান্ডা icecream খেয়ে নিচ্ছিলাম। তারপরে দেখলাম একটি কাকু খুব সুন্দর মালাই কুলফি বানাচ্ছে। তো মালাই কুলফিটা খেতে যেমন অসাধারণ, দেখতেও অসাধারণ লাগছিল। এছাড়াও তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছিল পাপড়িচাট। তো পাপড়িচাট ওর খুব পছন্দের, আমার যদিও খুব একটা ভালো লাগে না, আমি ওর কাছ থেকে একটু নিয়ে খেয়েছিলাম, তো বেশ টেস্টি হয়েছিল। ও তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।